নকানো টিভি নাকালে कांटेকনা আপনারা সবাই কানওয়াই টিভি মনে করেন মানে স্থানের সময় সামনে থেকে আমাদের দলের অনেক নেতাই ফাইট করেছেন এবং অন্যান্য রাজনৈতিক দল এবং স্টেকহোল্ডাররা যারা আছেন তারাও ছিলেন অবশ্যই কিন্তু বর্তমানে যে সব নোংরামিগুলো হচ্ছে বা আসলে নেগেটিভলি প্রট্রে করা যায় সেগুলো আমি মনে করি মানে বা বহিরাগত যেসব দলগুলো আছে তাদেরই দায়ভার বেশি এর মধ্যে আমি মনে করি যে আমার পাশে যিনি বসে আছেন তার উনিও বড় অংশে দায়ী কারণ উনি বসে বসে মানে যেরকম হেসে হেসে মিথ্যাচার করেন সেটা আসলেই আমারও বাক লাগে যে ভাই এই ঘটনাটা আসলে সত্যতাটা কতটুকু একটু আগেই তিনি যা যা বলছিলেন মানে তার মধ্যে অধিকাংশ তথ্যই মিথ্যা অধিকাংশ তথ্যই আসলে বিভ্রান্তকর এবং ওনার এই কনফিডেন্টলি যে মিথ্যা বলার একটা অভ্যাস এটা শুরু থেকেই ছিল উনি যখন গণ করতেন উনি গণ অধিকার ভাঙারও একজন কারিগর এবং তার শুধুমাত্র ব্যক্তি আকাঙ্ক্ষা ব্যক্তি ইচ্ছা এগুলোর জন্য দলটি সে সময় ভেঙেছিল এবং বর্তমানেও একটি বড় রাজনৈতিক দল বিএনপি তাদের থেকে তিনি একটা আশা পেয়েছেন যে তাকে একটা আসন হয়তো বা ওনারা দিবেন তো সেই আশার পরিপ্রেক্ষিতে সারাদিন বসে উনি এনসিপির দূর নাম গায় গুণগান গায় তারপরে উপদেষ্টা যারা আছেন এদের গুণগান গায় কিন্তু বিএনপির আশ্বাস পেলে এনসিপির দূর নাম গাইতে হবে কেন এটাই তার তাকে কাজ এটাই দিয়ে দেওয়া হয়েছে যে তারেক তুমি বসে বসে সারাদিন এই আক্তার কি করলো নাসির কি করলো নাহিদ কি করলো এগুলা গুন গান গাও সে যেগুলো বললো সেটা কোনটাই প্রমাণিত আছে এই যে দুর্নীতির কথা বললো এত কোটি টাকার দুর্নীতি অত কোটি টাকার দুর্নীতি কোনটা প্রমাণিত আছে একটু বলতে বলেন তো তারপরে আমাদেরকে বললো যে আমাদের দল নাকি আচ্ছা আচ্ছা আমি ভাই আপনার কথা বলার ব্যাপারে বলিনি অভিযোগ এসেছে সেই জন্য তাকে বাইরে রাখতে হবে একটা প্রমাণ গাজী সালাউদ্দিন তানভীরের ব্যাপারে কোন প্রমাণ কি হয়েছে আপনারা বের করে দুদক এটা কি আমাদের দায়িত্ব নাকি দলের দায়িত্ব

তারপরে নেক্সট কি হইছে কি হইছে বলেন আপনি আপনি বলেন আপনি তো সব জানেন আপনি তো আনোর করে রাখছে নেক্সট কি হতে হবে নেক্সট বিচার করলো না কেন বিচার করলো না কেন তাহলে করলো না বিচার করে না কেন করলো না আপনাদের হাতে ক্ষমতা বিচার করবে কি হবে আপনাদের হাতে ক্ষমতা আমাদের হাতে কাদের আপনাদের হাতে ক্ষমতা না মানে কাদের সেটা একটু বলেন

আমাকে আপনাদের এই যে আপনাদের একটা ছেলে মানুষকে মৃত দেখাই এবং মামলার টাকা তুলে খাই তারেক ভাই একটা দেখান তারেক ভাই এটা আপনার লাইফ শোনা যে আপনি এরকম কথার মাঝখানে

বিএনপিরা আন্দোলন করছে জামাতরে আন্দোলন করছে এখন কে ওই ব্যানারটাকে বেঁচে খাচ্ছে সেটা সব দায়ভার কেন এনসিপি নিবে এনসিপি সব দায়ভার নেওয়ার জন্য কি বসে আছে না মানে সব উপদেষ্টারা ইয়া করবে যে পরিকল্পনা উপদেষ্টা আপনি ইসে সার্চ দেন গুগলে সার্চ দেন কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে উনি বলছেন যে তাদের তাদের তো বন্ধু বান্ধব মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের তো বন্ধু বান্ধব তারা কোনো একটা আড্ডায় উনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনুরোধ করছেন যখন এই যে ভিসি শিক্ষাঙ্গনে যে নিয়োগগুলো হচ্ছিল যে আপনি কিছু নাম দেন তো সেই জায়গায় উনি কিছু নাম দিয়েছে মানে এটার একটা আলাপচারিতা আছে তো এই যে এই ছোটো ছোটো কনভার্সেশনে আপনারা ইজিলি বুঝতে পারবেন যে কিভাবে বিএনপি দলীয়করণগুলো করছে এবং কিভাবে আসলে প্রশাসনিক জায়গা থেকে দুর্নীতির জায়গাগুলো চর্চা হচ্ছে সেই জায়গাগুলো একটা প্রসঙ্গ উল্লেখ না করে এই তারেকরা হচ্ছে যে সারাদিন বসে মিথ্যা ভুল তথ্য মানুষকে দিয়ে যাচ্ছে এবং উনি বললেন যে এই যে এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর লাগে শুনতে যে আসিফের পিএস এত হাজার কোটি টাকার দুর্নীতি করছে ওকে বাদ দিয়ে দেওয়া হয়েছে কিন্তু ওকে কিন্তু দল থেকে মানে ওদের চাকরি থেকে কিন্তু বহিষ্কার করা হয়নি এটা কিন্তু মানে লিখিত আছে আপনারা নিউজে দেখতে পারবেন আপনারা সচিবালয়ের অফিসিয়াল ডকু ডকুমেন্টারি ডকুমেন্টগুলো দেখেন তাকে কিন্তু বহিষ্কার করা হয়নি সে নিজে থেকে পদত্যাগ করছে তো সেই জায়গা থেকে তিনি ওই যার বিরুদ্ধে অভিযোগ আসে তিনি জানিয়ে জানিয়েছেন যে তিনি হচ্ছে চাকরি সরকারি চাকরি করুন কারণ এটা তো তার স্থায়ী কোনো ঠিকানা না এবং যেই সংখ্যায় অ্যামাউন্টে তার বিরুদ্ধে অভিযোগ আসছে সেটা কিন্তু দুর্নীতি দুদক কিন্তু প্রমাণ করতে পারেনি এনসিপি কে এত ক্ষমতা ধর হয়ে গেছে এই জায়গাগুলো সব আটকায় রাখবে যেখানে প্রশাসনিক সব জায়গায় বিএনপি জামাত বা অন্যান্য রাজনৈতিক দলের জায়গায় আছে শুধুমাত্র বৈষম্য বিরোধীর দুজন শিখ মানে শিখ ছাত্র উপদেষ্টা আছেন এবং তাদের হাতে সব ক্ষমতা মানে উনার কথা বার্তা শুনলে এরকম লাগে এবং উনি বললো যে এনসিপি মানে দল হিসেবে নাকি সব জায়গায় খুব ফ্যাসিলিটি পাচ্ছে মানে আমরা এতই ফ্যাসিলিটি পাচ্ছি যে সাফলা মার্কানি আমাদের সারাদিন ফাইট করতে হচ্ছে এবং আমি নিজে মানে এটা জানি যে আমাদের মানে প্রত্যেকটা জেলায় যেখানে যেখানে আমাদের অফিস বলেন যেখানে যা ডকুমেন্টেশন যা বলেন প্রত্যেকটা জায়গায় পুঙ্খানুপুঙ্খভাবে তারা সবকিছু চেক করছে মানে মানে আমরা আমরা ফিল করছিলাম যে ভাই আমরা তো মানে কিংস পার্টি যেভাবে সবাই বলে আমরা তো মানে কিংস পার্টি আমাদের তো আসলে এত এত লাগার কথা না তো আমি মানে আমাদের সেন্ট্রাল অফিসে যেদিন ওনারা আসলেন সেদিন আমরা একদম তড়িঘড়ি করে যেটা টাইম দেওয়া ছিল দশটার সময় মানে সব ডকুমেন্ট চেক করছে মানে এরকম দু একটা ডকুমেন্ট ছিল যে আহ্বাইকের বাসায় ছিল বা দু একজনের বাসায় ছিল তা আমরা ভাবছি যে এটা হয়তো বা পিডিএফ ফাইল বা এটা দেখালেই হবে কিন্তু না ওনারা অরিজিনাল কপি সহ ডিড ডকুমেন্ট মানে ইচ অ্যান্ড এভরিথিং প্রসিডিউর মেনটেন করে ধরে গেছে তো এনসিপি এখানে আমার মনে হয় যে সব থেকে বেশি চ্যালেঞ্জ ফেস করছে আর ওনাদের যে দল ওনাদের তো কাওয়াস্তা দল ওনারা একজনই একটা দলের মালিক এর বাদে ওনাদের ওই কর্মী সমর্থক সেরকম নাই কোন দলে কেউ জায়গা না পাইলে ওনার সাথে এসে যুক্ত হয় পাশে বসে সারাদিন বসে লাইফ করে হাসাহাসি করে মানুষকে ছিল করে পারলে তারেক রহমান সাহেব থেকে শুরু করে বিএনপির নামে একটা কথা বলে দেখাক তুমি এটা বলার ওনার গাটসোনাই সাহস নেই বলতে পারবে এই যে এনসিপি তারপরে আহ উপদেশটা দুইজন এটা ছাড়া তার কাছে ঠিক আছে তারিখের বিষয়টা না হয় বুঝলাম আপনি যেটি বললেন যে পারলে বলে দেখা আপনারা কি বলেন

নাইদ ইসলাম যখন পদত্যাগ করে এসেছেন তিনি তার আয়ের উৎস তারপর সবকিছু ডিটেলস কিন্তু দিয়েছেন আমরা তো বারবার এগুলো দাবি করছি মানে আসিফ মাহমুদ তারপরে মাহফুজ ওনাদের তো আলাদা করে দেখার সুযোগ নেই আমাদের প্রত্যেকের কথা বলছি যেমন আমি আমরা যে রাজনীতি করছি স্বচ্ছ রাজনীতি করতে আমরা ক্রাউড ফান্ডিং মডেল ওপেন করেছি আমি একটি উদাহরণ দিতে পারি যে গত সপ্তাহে একটি ফেসবুকের একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল যে একটি ঘটনা একজন বৃদ্ধর চুল দাড়ি কেটে দেওয়া হলো এবং সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই যে ঘটনাটির নিন্দা জানিয়েছেন এবং খুবই আলোড়ন তৈরি করেছিল আপনারা কি এটার কোনো প্রতিবাদ জানিয়েছেন আপনাদের দলের পক্ষ থেকে আমাদের অফিসিয়ালি তো প্যাট থেকে তো এরকম প্রতিবাদ যায়নি তবে

করে করছেন আমি করছি বা হাসনাত করছে বা নাসির করছে যারাই করছে তাদের অ্যাঙ্গেল থেকে তো তারা প্রতিবাদ করছে আমার দলকে আমি প্রতিনিধিত্ব করি এবং যে বিষয়ে আমি অ্যাড্রেস করছি তার মানে আমি দলের কে রিপ্রেজেন্ট করি সেটার প্রতিবাদ করছি আলটিমেটলি এনসিপি এনসিপির প্রতিবাদ হচ্ছে এটার জন্য আলাদা করে যে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে তাহলে তো আমার প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে দল থেকে অনেক বিষয় আসলে কথা বলতে হবে জি আমরা প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা বিষয়ে কথা বলি তারেক রহমান সাহেবের থেকে শুরু করে বিএনপির যত রকম প্রবলেম আমাদের চোখে পরে আমরা বলি আর আমরা শুধুমাত্র মানুষকে মানে নোংরাভাবে অ্যালিগেশন দেয় এইগুলোর রাজনীতি আমরা তো করতে চাই না আমরা একটা সুস্থধারা রাজনীতি চাই যেটা আসলে বিগত সতেরো বছর ধরে চর্চা হয়নি আমরা প্রবলেম সলিউশন বেস রাজনীতি করতে চাই যেখানে আসলে আমরা মানুষকে শোনাতে চাই যে আমরা তাদের জন্য কি করতে চাই আমরা আসলে জনগণের জন্য কি করছি এবং আমরা আমাদের সামগ্রিক যে কার্যক্রম সেগুলো তাদের সামনে উল্লেখ করতে চাই এবং আমরা মাঠে যেয়ে তাদের সাথে সেই কন্ট্যাক্টগুলো করি সারাদিন বসে বসে যদি টেবিল চেয়ারের মধ্যে বসে বসে আমি খালি একজনের গিবতি করে যাই তাহলে এটা কোনো রাজনীতি হলো নাকি এ এক দলের নাম সর্বস্ব একটা লোকের এই তো করবে না জি ধন্যবাদ আমরা একটু রহমান আপনার কাছে আসতে চাই যে আমি ওই যে সাইফকে যেই প্রশ্নটি করেছিলাম সেটি করতে চাই যে এই যে ভবিষ্যতের ইতিহাসে এই সরকারের আমলটি আসলে দঙ্গলবাজির আমল হিসেবে চিহ্নিত হবে উনি আবার কিন্তু আমি আবারও রিপিট করছি যে উনি সংবিধান সংস্কার কমিশনের সদস্য ছিলেন তো তার মুখ থেকে এই কথাটি এসছে তো আপনার কি মনে হয় যে আচ্ছা আপনি কি মনে করেন যে এনসিপি যে সামাজিক মর্যাদা নিয়ে তার পথ শুরু করেছিল তারা সেই সামাজিক মর্যাদায় আছে সেই সামাজিক মর্যাদায় না থাকলে কেন এই সামাজিক মর্যাদা নষ্ট হলো দাঙ্গলবাজির কথা বলছেন এই দাঙ্গলবাজিটা জন্য রিপুটেড কারা এনসিপি না অন্য কোন দল কারা অ্যাকচুয়ালি কারা গত কয়েকদিনে কারা গ্রেপ্তার হলো যে রিয়াদের কথা বলছিল পুরোপুরি অস্বীকার করে যাচ্ছে মুখের সামনে মানে মুখ দিয়ে কথা আটকাতে পারছে না বলছে আপনি দেখান এনসিপির কার বাকসাসের বৈষম্য বিরোধীর তো এগুলো তাদের অন্তিকরণ একটা প্রতিষ্ঠান না তো এগুলো মুখের সামনে অস্বীকার করছে প্রত্যেকটা দিন মামলা বাণিজ্য করে যাদের চলে তারা আজকে সুন্দর রাজনীতি স্বপ্ন দেখাচ্ছে এটা সুন্দর রাজনীতি আমি তো বললাম একটু আগেই দেখালাম যে জীবিত মানুষকে মৃত দেখিয়ে মামলার টাকা নিয়ে খাচ্ছে জুলাইয়ের টাকা নিয়ে খাচ্ছে আপনারা খাচ্ছেন আপনারা কারা আপনারা এনসিপি আপনি খাচ্ছেন আপনি প্রমাণ দেন সেটা হ্যাঁ দিচ্ছি আপনার হলো কালের নিউজ হয়েছে আমি দিচ্ছি তথ্য আপনি দেখেন এই যে এখানে আপনারাই তো করছেন বলেন কে করছেন এই যে জীবিত শিশু সোহাগকে মৃত দেখিয়ে এই মামলা মোটা অঙ্কের ক্ষতিপূরণ

তাদের কাছ থেকে শোনেন আমরা কোটা সংস্কার আন্দোলনে ছিলাম সামনের সারি থেকে ছিলাম সামনের কোন সারিতে ছিলেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ালেখা করছি সেই সময় যখন নুরুরা আহ আর সামনে আসতে পারছিল না সে সময় আমরা দশ বারো থেকে পনেরো জন

ভোটে জিতে আসতে চাইলে পরের সরকারগুলো যেই বন্দোবস্তকে আর বদলানোর কথা কল্পনাও করতো না হ্যাঁ সেই জায়গাটায় এই সরকার আমলাদের জন্য গাড়ি কিনবে শিক্ষকদের বেতন দেবে প্রশিক্ষণ শিক্ষার গুণগত মান বৃদ্ধি করবে মানে সম্পদ কোন জায়গায় কাজে লাগাবে সেই ওয়াদা করতে দেশের রাজনৈতিক দলগুলোকে অন্তর্বর্তী সরকার বাধ্য করতে পারত। কিন্তু এই সরকার সেই পুরোনো সরকারকেই ফলো করছে এই সমস্ত ক্ষেত্রে তো সেই প্রসঙ্গেই বলেছেন যে বর্তমান সরকারটা আসলে যেই সুযোগটি পেয়েছিল গত চোদ্দ মাসে তারা সেই সুযোগটি নষ্ট করেছে তো আপনার কি মনে হয় তারিখ আমরা ব্যক্তিগত আক্রমণে আর না যাই না না দেখেন সময় সংস্কারের বিষয়ে আমরা হলো এই সরকারের এমন কিছু মানুষকে আমরা দায়িত্ব দিয়েছি যাদেরকে আমরা চিনতাম না আমাদের সুক্রিয়া যে আমরা বেঁচে আছি জেলখানাতে আল্লাহ করছিলাম আল্লাহ কোনোভাবে এখান থেকে বেঁচে ফেরাও হ্যাঁ হ্যাঁ পাঁচই আগস্টের আগে ঠিক একজাক্টলি পাঁচে আগস্টে যখন মুক্তি হলাম মুক্ত হওয়ার আগেও চিন্তা করছিলাম যে আল্লাহ দেশকে তুমি বাঁচাও কোনভাবে বাঁচালেই হলো ঠিক আছে তো এই আমাদের আমরা বেঁচে আছি এটা আমাদের বোনাস কিন্তু সরকারের যখন মূল্যায়ন আমরা করি এই সরকারের দায়িত্বে যারা আছে একজ্যাক্টলি এই সরকারগুলো এই প্রতিনিধিগুলো যদি আওয়ামী লীগের কোনো প্রতিনিধি থাকতো সরকারের তাহলে কি তারা অ্যাডজাস্টেবল হতো না মানে কি কি ক্রাইটেরিয়ার কারণে আমরা এই সরকারের প্রতিনিধিদেরকে স্পেশাল বলবো যে তারা গণ অবস্থানের ক্যারেক্টার ধারণ করে যেমন আমরা রেজানা ম্যাডামকে আমাদের আমাদের যে আন্দোলনের অনেক প্রোগ্রামে আমরা দাওয়াত দিছি ঠিক আছে বলছে এই আমার ওই অসুস্থ আমার এই প্রোগ্রাম আছে ওই প্রোগ্রাম আছে জীবনের দায়িত্কে একদিন আমরা আনতে পারিনি ঠিক আছে উনি ওনার স্বামীর যে ডি ডিজা পিয়ার হলো একটা জিডি পর্যন্ত করে নাই ঠিক আছে উনি আসা এই সরকারের দায়িত্বশীল গুরুত্বপূর্ণ হয়ে গেছে কী কী কারণে ফারুকি সাহেবকে স্পেশাল ক্যারেক্টার নেব যে তিনি আমাদের এই গণ ওনার ওনার ওয়াইফকে দিয়ে উনি শেখ মুজিবের ছবি করাইছে না কী কারণে এই লোকগুলো তো আওয়ামী লীগের সাথেই অ্যাডজাস্টেবল ছিল সেখানে কোপ করেছিল তাই না আপনি

আপনার কাছে কিন্তু একই জিনিস জানতে চাই যে আসলেই কি এই সরকার তার সুযোগটি নষ্ট করেছে যে সুযোগটি এরকম ম্যান্ডেট নিয়ে কিন্তু বাংলাদেশে আর কোন সরকার আসেনি আটই আগস্ট দুই এই সরকার যে দায়িত্ব নিয়েছিল তখন যে ম্যান্ডেটটি তারা জনগণের ম্যান্ডেট পেয়েছিল কোনো নির্বাচনের মাধ্যমে না হ্যাঁ সেই ম্যান্ডেটটি কারা তারা কি আসলে নষ্ট করলো হ্যাঁ ডেফিনেটলি নষ্ট করেছে তবে এখনও কিঞ্চিত কিছুটা সুযোগ আছে যেন মোটা দেখ আমরা এই কথাগুলো না বলতে পারি সেটা তাদের কাছে এখন একটা সুযোগ আছে তবে আমি মনে করি যে আসলে কি কি যে কাজে লাগানো যেতে পারে সামনের দিন মানে ধরেন যে সংস্কার নিয়ে আমরা এত কথা বলি মানে আসলে সংস্কার কি হয়েছে আসলে এক দেড় বছরে ওনাদের কিছু সংস্কার হয়তো বা নিজেদের পার্সোনাল বেনিফিটের জায়গা তৈরি হয়েছে কিন্তু সামগ্রিকভাবে বাংলাদেশের কি কোনো অন্যরকম কোনো চেঞ্জ এসছে কিনা কোনো কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে তাদের ফ্যাসিলিটেট তারা করতে পেরেছে হয়তো তো এইটা তো মোটা তাকে সংস্কারের ডেফিনেশন আমরা মনে করি না তো আমরা যেই ক্রাইটেরিয়াগুলা সেট করেছিলাম যেটা আসলে জনগণের চাওয়া ছিল জনগণের আকাঙ্ক্ষা ছিল সেই অনুযায়ী তো কেউ কোনো কাজ করতে পারেনি এই যে উনি যথার্থ বলেছেন যে স্তফা সার ফারুকি রিজোনা আপা থেকে শুরু করে এরকম অনেক মানুষই আছেন যারা আসলে যে সুযোগটা আসলে তাদের ছিল জনগণকে তারা খুঁজে ফেলেছে এবং এই না হ্যাঁ ডেফিনেটলি অনেকের বিরুদ্ধে অভিযোগটা আছে যে তারা আসলে সেই ক্যাপাসিটি অনুযায়ী বা ক্যাপাবলিটি অনুযায়ী আসলে কাজও করতে পারে নাই বা জগৎ অনুযায়ী করতে নাই আসলে সমস্যা হয়েছে কি

তো এই জায়গাগুলা তো কিছু সৃষ্টিশীল ক্রিয়াশীল এরকম কিছু মানুষজন কিন্তু আপনাদের যারা জুলাই গণ জুলাই কিন্তু গতি পেয়েছিল কালচারাল অঙ্গনের লোকজন যখন মাঠে নেমেছিল আমি সেটাই বলছি একটু শেষ করতে দেন তো মোটা দাগে 70 টু 80 পার্সেন্ট এরকমই মানুষ ছিল যারা আসলে আমি মানে বন্ধ না পা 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 তো কিছু মানুষ হাতে গোনা কিছু মানুষ যারা ছিল তারা রিভলভ করলো তারা আসলে অভ্যুত্থানে কিন্তু সেই স্পিডটা দেখালো শিক্ষকদের মধ্যেও একটা মোটা অংশ ছিল আওয়ামী লীগের কিছু অংশ ছিল বিএনপির যারা আসলে সব সবসময় অনেকভাবে ওনাদের দ্বারা আসলে নিগৃহীত হয়েছে এবং তারা তাদের মতো করে আসলে ফাংশন করতে পারেনি আমি দেখেছি আমার ডিপার্টমেন্টের অনেক শিক্ষক যারা বিএনপি বন্ধু ছিল বা এরকম তারা অনেকভাবে নিগৃহীত হয়েছে সেক্ষেত্রে কিছু মানে বিশ তিরিশ জনের একজন মানে কিছু শিক্ষক তারা সামনের থেকে যখন নেমে আসলো তখন কিন্তু এই সাহসটা কিন্তু খুব সঞ্চারিত হয় মানে অন্য মানুষের মধ্যে প্রভাবিত হয় তো আমরা দেখেছি তখন আস্তে আস্তে সাধারণ মানুষের মধ্যে জিনিসগুলো প্রভাবিত হয়েছে যখন একজন সাংস্কৃতিক কর্মী নেমেছে এবং আমাদের কাছে মানে ইয়াগুলো খুব কম আমাদের রিসোর্স অনেক কম কারণ যে হারে দলীয়করণ করা হয় মানে আমাদের একটা মোটা দাগের মানে শিক্ষার্থীদের একটা অংশ কিন্তু দেশের বাইরে চলে যায় তারা দেশের পলিটিক্সটাকেও ভালোবাসে না কারণ এই যে এইসব নোংরামিগুলো যে হয় এগুলো তো তাদের কাছে পছন্দ না যে সতেরো বছর ধরে তারা একরকম নোংরামি দেখেছে তারা সেফ ফিল করে যে আমরা বাইরে চলে যাব। ওইখানে আমাদের লাইফ সেট করবো দেশে আসলে সম্ভাবনা নাই কিন্তু আমরা চাই যে আমরা নতুন করে যেন সম্ভাবনাটা তৈরি হয় কারণ এই যে এখন রিসোর্স নেই হয় আমার বিএনপি পন্থী কাউ কারোর সাথে নেগোসিয়েশন করে আমাদের সেট আপগুলো ঠিক করতে হবে নাহলে জামাতপন্থী তো এই দলের বাইরে আমি কোন লোক খুব বেশি পাওয়া কঠিন এবং আমাদের যে জেনারেশন সেই জেনারেশনের মানুষজন তো ধরেন সর্বোচ্চ থার্টি ফাইভ ম্যাক্স ফর্টি এইজের মানুষগুলা তো একটা মানুষ ওই দায়িত্ব পেতে হলে তাদের আরও বড় হতে হয় বা ক্রাইটেরিয়াগুলো আরও ফুলফিল করে যেতে হয় তো সে জায়গায় আমি মনে করি যে এখনই সুযোগ এইটা নতুন করে যেন কোনো প্রতিষ্ঠান দলীয়করণ না হয় আপনি ধরেন বিএনপিতে ভোট দিতেই পারেন এটা আপনার একটা রাইট কিন্তু আপনার কাজের দ্বারা যেন বিএনপি আলাদা করে কোনো ফ্যাসিলিটেশন না পায় বা আপনি ধরেন এনসিপিকে ভোট দেন এনসিপি যেন আলাদা করে কোনো ফ্যাসিলিটেন না হয় এটা আমাদের মূলত চাওয়া